بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন দিকে নজর নাই, একমাত্র দিলটা নরম করে দিবেন, হেদায়েতের নিয়তে কথাগুলো শুনবেন। জীবনের শেষ মাহফিল মনে করে আজকের এই মাহফিলের ভিতরে বসবেন। এমন তো আমি আলোচনা করব একেবারে অল্প, চলবে না কোনো ধরনের কোনো রকম গল্প, শুধুমাত্র চলবে কোরআন এবং হাদিসের বয়ান। মনোযোগ লাগায় শুনতে হবে। এ বন্ধু, আজকের এই মাহফিল যদি মালিকের দরবারে কবুল হয়, আজকের এই মাহফিল হবে কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য আখিরাতের সামান। একটু আওয়াজ করে চিল্লা কানামি। এ বন্ধু, এই পবিত্র কোরআনে সূরা আরব নয় পারার পনেরো পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত আল্লাহ দেড় হাজার বছর আগে নাজিল করে আজকের এই ধনঞ্জয়ের এলাকার মানুষদেরকে আল্লাহ ডেকে ডেকে ডাকদা বললেন, মানুষ রে, আজকের এই মাহফিলে একমাত্র আল্লাহ তাআলার রহমতের মালিক হবে তারা। আল্লাহ ডাক দিয়া বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু। আল্লাহ ডাক দেখায়, আমি আল্লাহর কোরআনে আলোচনা যেই জায়গায় চলবে একমাত্র মনোযোগটা লাগাইয়া এই কোরআনে আলোচনাগুলা যারা শুনবে, আল্লাহ ডাক দিয়া বললেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মনোযোগ লাগাইয়া আলোচনা শুনবে যারা, আমি আল্লাহ তাদের উপরে আমি আল্লাহর খাস রহমত নাজিল করে দিব। আল্লাহ ডাক দেখায়, একমাত্র মনোযোগ দিবে যারা, আমি আল্লাহর বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, আল্লাহ তাআলার কথা হইল আজকের এই মাহফিলে একমাত্র মালিকের রহমতের মালিক হবেন তারা। এই কোরআনী আলোচনা চলবে যতক্ষণ, এই আলোচনার ভিতরে মনোযোগ লাগাইয়া আলোচনা শুনবে যারা। এ বন্ধু, এই আয়াতের সরল অনুবাদ, এই আয়াতের সরল তর্জমা বুঝে থাকলে এইবার বলেন, আজকের এই মাহফিলে মালিকের রহমত যদি পেতেই চাই, আলোচনা চলবে যতক্ষণ, এই আলোচনার ভিতরে মনোযোগ লাগাইয়া আলোচনা শোনার দরকার আছে না নাই? আর চিল্লা বলেন আছে না নাই? আল্লাহর কথা হলো এই, কোরআনী আলোচনা চলবে যতক্ষণ, একমাত্র মনোযোগ দিবে যারা, তাদের উপর রহমত নাজিল করবে কে? তার মানে আলোচনা যতক্ষণ চলবে মনোযোগ লাগায়া শুই না, রহমত নিয়েই আজকে বাড়িতে যাব ইনশাআল্লাহ। মূল আয়াত এবার, সূরার নাম সূরা নিসা, পাঁচ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনের একশত চুয়াল্লিশ নাম্বার আয়াত। আজকের আলোচনা একটু ব্যতিক্রম আলোচনা হবে। আল্লাহ তাআলা এই আয়াতে আপনাদেরকে একটা কথা বলছেন। আল্লাহ ডাক দেখায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ঈমানদারকে ডাক দিছে। জোরে বলেন কাকে? আমরা যারা বসছি ভিতরে ঈমান আছে তো ইনশাআল্লাহ। তিনজনে কয় আছে, আপনি কয় হুজুর পরীক্ষা করুন লাগবে। ঈমান আসেনি ভাই? যারা কথা কয় না হ্যাঁ খবর কি? ঈমান আসেনি? ঈমান যদি থাকে গুনাহ যতই থাকুক জিন্দিগিতে শয়তানের ধোকায় আল্লাহর ওয়াদা আছে, ঈমান থাকলে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালায়া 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 কোনো না কোনো দিন ঈমানের গুণে আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান বানাইব। আর ঈমান যদি না থাকে, নাই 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 কিচ্ছু নাই, জাহান্নামের ভিতরে উড়ার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক নেই? এবার দিলি চুপ করে থাকেন, ঈমান আসেনি? হ্যাঁ, এবার আওয়াজ দিলেন গেলা। পাবলিক আছে, লাভ জেনে পাবলিক এনে খিচুড়ি দিলে মানুষ আরো বেশি হইতো আজকে। কথা কন ঠিক না? আমরা খিচুড়ি লিগাই না আজকে, মাহফিল শুনবো। আছে কথা না? কমন পড়ছে আজকে। কথা কন ঠিক কিনা? ভাই মাস্টার বাড়ান, গলা গেতেছে গা বইয়া। এ ভাই এদিক তাকান। তাহলে আল্লাহ তাআলা ঈমানওয়ালা মানুষদেরকে ডাক দেখায়, ঈমানদার, ভিতরে ঈমান থাকলে জাহান্নামে জ্বালাইলেও মাফ করে জান্নাত দিব কে? একটা কথা কই ঈমানদারের জন্য, এই যে আপনার আমার শরীরে একটা পোশাক আছে, এখানে আমরা যারা ঈমানদার, আমি মনে করি কি জানেন, আল্লাহ যদি আপনারে আমারে কোনো কারণে জাহান্নামেও দেয়, জাহান্নামেও যদি দেয়, তারপরেও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া দেয়। জাহান্নামেও যদি দেয় আপনার আমার জন্য এটা নিয়ামত হবে অনেক বড়। একবার সুবহানাল্লাহ পায় না? জীবনে এই কথা আজ পর্যন্ত কোনো মৌলবী কইছে কিনা আমার জানা নাই, যে জাহান্নামে দিলে, একটু পরে দিয়েন ভাই, যখন লাগে তখন দিয়েন, জাহান্নামে দিলে যে নিয়ামত বান্দার জন্য, এটা কেমনে? আমরা তো জানি স্থান হইলো দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। জান্নাত হইলো নিয়ামত, জাহান্নাম আবার নিয়ামত হয় কেমনে? কিন্তু আজকের এই ধনঞ্জয় মানুষের জন্য আমি প্রমাণ করে দিতে চাই, আল্লাহ যদি আপনারে আমারে ইমানওয়ালা মানুষকে জাহান্নামেও দেয়, তারপরেও নিয়ামত কেন? এই কেনর পিছনের কারণ আপনার শরীরের উদাহরণ, তাকান আপনার নিজের দিকে। প্রত্যেকের শরীরে একটা পোশাক আছে না নাই?
এই আমি পোশাকটা পরছি, কালকে পরছিলাম, আজকে পরছি, নোংরা নোংরা ভাব, কালকে পরার কোনো সুযোগ নাই, চেঞ্জ করার সুযোগ পাই নাই, এর লিগা করি নাই, এমনি উড়ে গেছি স্টেজে, নিজে মানুষ এর লিগা। তো ভাই সবার শরীরে একটা করে পোশাক আছে, এই পোশাকটা ময়লা লাগলে এই পোশাকটা কিন্তু মানুষ ময়লা লাগার পরে আর দ্বিতীয়বার পরে না, কথা ঠিক না? খুললা রাখে, নতুন আর একটা পরে। এই যে খুলে যে রাখছেন, স্ত্রীরে দিচ্ছেন কিংবা বোনরে দিচ্ছেন কিংবা বাড়ির যে কোনো একজন সদস্যরে দিচ্ছেন এই কাপড়টা ধুইতে, মা বোন দেখবেন ময়লা কাপড়টা গরম পানিতে চুবাইছে, এক নম্বরে সোডা দিয়া চুবাইয়া ফ্লোরের ভিতরে আশ্রয়। এখন তো ওয়াশিং মেশিন আসছে, ওটার উদাহরণ আমি দিবার পারবো না, এটার উদাহরণ বাংলা উদাহরণ। মনে করেন এই ফ্লোরের ভিতরে এই গরম পানি দিয়া কাপড়টা ময়লা ছাড়ানোর জন্য আশ্রাইতেছে, এক নম্বরে গরম পানিতে চুবাইছে কষ্ট, দুই নম্বরে আশ্রাইতেছে আবার কষ্ট, তিন নম্বরে ওটা আশ্রায়া আশ্রায়া পানিতে চুবাইয়া আবার সেভে এমনি, ঠিক না? তিন নম্বর কষ্ট। চার নম্বর কষ্ট আবার রোদ্রে শুকায় দেয়, যেই রোদ্রে মানুষ দাঁড়ায় থাকবার পারে না, চার নম্বর কষ্ট। পাঁচ নম্বর কাপড়টা আরো সুন্দর করার জন্য গরম ইস্তারি দিয়া হিট দিয়া কাপড়টা আবার সুন্দর করে, কথা ঠিক নেই? এতগুলা কষ্ট দেওয়ার পর কাপড়টা যখন সুন্দর হয়, পরের দিন আপনি আপনার শরীরে তোলেন। এত কষ্ট দিছেন মানে এই নয় যে কাপড় তোরে আমি ভালোবাসি না, কষ্ট দিছেন মানে হলো এই তোরে আমি এখনো ভালোবাসি, তোর শরীরে যে ময়লা লাগছে এই ময়লা নিয়ে আমি তো আমার শরীরে তোরে উল্টে উঠাইতে পারি না, আমি তো পবিত্র, আমি তো স্বাচ্ছন্দ্যবোধ একজন মানুষ, আমি তো পরিষ্কার মানুষ, তোর ময়লা শরীর তো আমার শরীরে লাগতে পারে না। শুধুমাত্র কাপড়ে ময়লা লাগার কারণে পাঁচটা কষ্ট দেওয়ার পরে আবার যখন সুন্দর হয় আপনার শরীরে আপনি পরিধান করান। আল্লাহ ডাক ডাকায়, বান্দা তোরে আমি পবিত্র বানাইছি, আমি আল্লাহর জান্নাতটাও পবিত্র, কিন্তু শরীরে ময়লা লাগাইছো, ওই ময়লাযুক্ত শরীর তো আমি আল্লাহ জান্নাতে ঢুকতে দিতে পারি না। এর জন্য ইমানওয়ালা মানুষদেরকে আমি আল্লাহ যদি জাহান্নামে দেই, গুনাহের কারণে জাহান্নামের আগুনে জ্বালাবো জ্বালাবো জ্বালাবো। শরীরের কাপড়ের ময়লা যেমনে তুমি কষ্ট দিয়া পরিষ্কার করে আবার শরীরে তোলো, ঠিক এমনি আমি আল্লাহ জাহান্নামে জ্বালাইয়া তোর শরীরের গুনাহ পরিষ্কার করে ময়লা পরিষ্কার করে যখন পরিষ্কার হয়ে যাবা, সেই সময় আমি আল্লাহ তোমার মতো ইমানদারকে জান্নাতের মেহমান বানায় দেব। তার মানে ইমানওয়ালা মানুষ যদি জাহান্নামে যায়, নিয়ামত কার? জোরে কথা কন না খেলা। এর জন্য মালিকের সদা সর্বদা শুকরিয়া আদায় করা দরকার। কিতাবের বর্ণনায় পড়ে দেখলাম আপনার দুইটা পায়ের উপর দিয়ে যদি টাকের চাকা চলে যায়, একবারে এই হাড্ডি গুঁড়ো হয়ে গেছে গা, তারপরেও শুকরিয়া আদায় করতে হবে কার? করবেন নি? হ্যাঁ করবো। রইছে খালি কইলাম, খালি কইলাম আর রইল। টাকের উপর দিয়ে গেছে চাকা, হাড্ডি গেছে গুঁড়ো হয়ে যায়, বলে শুকরিয়া আদায় করবো, করবেন নি আসলে? ইনশাল্লাহ কন্যার ভাই। খালি এখানেই নয়, মনে করেন গেছেন বাজারে, আয়া বাড়িতে দেখলেন যেই ঘরে বিবি, যেই ঘরে পোলাপান, যেই ঘরে মা বাবা, টাকা পয়সা গাড়ি বাড়ি সব একটা ঘরের ভিতরে, সব আগুন লাগে একবারে পুইরা সারকার হইছে, বিবি পড়ছে, সন্তান পড়ছে, মা বাবা পড়ছে, টাকা পয়সা পড়ছে, খালি আপনি বাজারের বাজারের ব্যাগটা নিয়ে আইসা দাঁড়ায় রইছেন। এ অবস্থায় কি করবেন?
করবেন নি? হাসাত কইলে তো কইতেছেন তো, করবেন নি? এখন যদি বলেন হুজুর এই জায়গায় শুকরিয়া আদায় করতে হবে কেন? কিতাবের বর্ণনা অনুযায়ী ওলামায়ে কেরাম বলেন যে এই জায়গায় শুকরিয়া আদায় করার পিছনের কারণ, আল্লাহ যদি চাইতো তুমি এটা মনে শুকরিয়া আদায় করো যে তোমার শরীরের উপর দিয়া টাক চলে গেছে, দুইটা পা গুড়া হয়ে গেছে, এটা ভেবে শুকরিয়া আদায় করো। আল্লাহ চাইলে শুধু তোর পাও নয়, তোর পুরো বডির উপর দিয়া টাক চালাইতে পারতো, তোমার কিচ্ছু করার ছিল না, পা গেছে গেছে, তুমি তো জীবিত, এই জীবিত আছো বিদায় মালিকের দরবারে শুকরিয়া আদায় করতে হবে। কথা কন না? এখন মনে করেন বিবি পড়লো, সন্তান পড়লো, ঘর বাড়ি সব পড়লো, আপনি শুকরিয়া আদায় করবেন কেন? একটাই কারণ, আল্লাহ চাইলে ওই ঘরের ভিতরে আপনারেও রাইকা পুরাইতে পারতো। আল্লাহ যেহেতু আপনাকে সুস্থতার নিয়ামত দিছে, সব গেলেও মালিকের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এর জন্য আল্লাহ ডাক দেখায়, পরীক্ষা যতই আসুক বান্দা সবুরি দাও। পবিত্র কোরআনে সূরা বাকারা দুই পারার দুই নাম্বার পৃষ্ঠার একশত পঞ্চান্ন নাম্বার আয়াত, আল্লাহ ডাক দেখায়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ নবীরে ডাক দেখায়, নবী ধনঞ্জয়ের মানুষদেরকে আপনি সুসংবাদ শোনান, যারা কষ্ট আসার পরে ঈমানওয়ালা মানুষদেরকে পরীক্ষা করার পর যারা সবুরি দিবে, আল্লাহ ডাক দেখায় সবরিকারীদেরকে আপনি সুসংবাদ শোনান। আর এই সুসংবাদের নাম ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহর পরীক্ষা আইলে সবুরি দিলে জান্নাতের মেহমান বানাবেন কে? আবার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা নিসা পাঁচ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের একশত চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার যারা। আবার বলেন ভিতরে ঈমান আসেনি? তাহলে এই ডাক আপনার জন্যই আজকে। কিছু আয়াত আছে খাস, যেমন আল্লাহ এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে ঈমানদারের বাহিরে কাউকে এই আয়াতে আল্লাহ ডাকে নাই। আবার কিছু আয়াত আছে ইয়া আইয়ুহান নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। এই ভাই, নাস শব্দের অর্থ কি? আমি কোরআন থেকে এইভাবে একটু আলোচনা করলে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি বুঝায় বুঝায় ভাঙ্গা ভাঙ্গা কথা কমো, আমি জামু ঘটনায়, আমি জানি আপনাদের এলাকায় কোনটা লাগবে, কিন্তু একটু বুঝাই। আল্লাহ এক আয়াতে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুধুমাত্র ঈমানদার খাস করা। আর আরেকটা আয়াত আছে ইয়া আইয়ুহান নাস, মানুষ যারা। নাস শব্দের অর্থ ব্যাখ্যায় প্রত্যেকটা মুফাসসির একমত, নাস শব্দের অর্থ হলো মানুষ। নাস শব্দের অর্থ কি ভাই? এখন আপনাদের এলাকায় হিন্দু আসেনি? এক নাই? তা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সামনে আছে, মাহফিলে দুই একজন আসেনি ভাই, একবারেই নাই।
না না
এটা কামটা ভুল করছেন আপনার, দাওয়াত দেওয়া দরকার ছিল। হ্যাঁ, কারণ আপনার দাওয়াত না, দাওয়াত কোরআনে দিছে কে? এ চাচা কই গেছে গা? হ্যাঁ, কার কাছে কি জানি কয়ে গেল। এক নাম্বার হাসা, এক নাম্বার তো নাকি হুম, হ্যাঁ, যার কাছ থেকে যে উঠবো তাহলে আস্তে করে মনে রাখবেন যে গেল কই। যদি এক নাম্বারে যায় পাঁচ মিনিট, দুই নাম্বারে গেলে দশ মিনিট, এগারো মিনিট যাইব করোনা ভাইরাসের দোয়া কপালে। কথা কন না কেন? কোরআনের আলোচনা যদি ভালো না লাগে তুমি উঠবার, আমি তোমার সাইরা দেবো। এই বক্তা কিন্তু আজকে বয় একটা কথা কন। গানের ভ্যান্ডালে হারা রাত পার করে দাও, কিচ্ছু কও না, পেশাবাইলে জায়গায় পেশাব করে অনেক লুঙ্গি পরে বয়ে থাকো। আর মাহফিল থেকে উঠবা, আজকে টাইম নাই, বয়ে থাকুন লাগবো। কথা কন। উড়ে গেলে দিকার আজকে আল্লাহ অগ্রিম করোনা ভাইরাসের দোয়া দিয়ে তুইলাম, টেনশন নাই, আল্লাহ সৎ সব দোয়া কবুল করে এমনি এমনি কইছি, তবে উড়ুন যাইব না আজকে, রাজি আছি তো ইনশাআল্লাহ। তার মানে আল্লাহ ডাক দেয়া কইছে, এই যে সূরা নাস, অর্থাৎ নাস যে বলছেন, সূরা বাকারা এক পারার তিন পৃষ্ঠার দশ নম্বর লাইনের একুশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, ইয়া মানে হে আইয়ুহান নাস, এ ধনঞ্জয়ের মানুষ। আল্লাহ কাদেরকে ডাকছেন? মানুষদের, বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ। এই নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ ডাক ডাকা, ইয়া আইয়ুহান নাস উবুদু, এই মানব জাতি ইবাদত করো, নাস উবুদু ইবাদত করো, রব্বাকুম, কার ইবাদত? এখন একটা কথা আপনারা আওয়াজ দিবেন, আমি আপনাদেরকে বুঝাই দিব। নাস যদি আল্লাহ ডাক দেয়, মানুষদেরকে যদি আল্লাহ ডাক দেয়, আমাদের এই ধনঞ্জয়ের মুসলমানগুলা যেমন মানুষ, এবার কথা কন হিন্দুরা কি? কথা কন বৌদ্ধ কি? খ্রিস্টান কি? নাস্তিক কি? এখন সবাই যদি মানুষ হয়, আল্লাহ তো বললেন ইয়া আইয়ুহান নাস, এই মানুষ, নাস উবুদু ইবাদত করো, রব্বাকুম, কার ইবাদত? তার মানে এই আয়াতে হিন্দুদেরকেও ডেকেছেন কে? বৌদ্ধকে ডেকেছেন কে? খ্রিস্টানকে ডেকেছেন কে? একটা কথা বলেন তো, আপনাদের এলাকায় ধনঞ্জয়ের মানুষের জন্য গরুর গোশত খাওয়া হালাল না হারাম? হ্যাঁ জোরে কন, মরা গরুর গোশত খাওয়া হালাল না হারাম? মরা মাছ খাওয়া হালাল না হারাম? হারাম কইল কেডা? মরা মাছ খাওয়া কি? এবার প্রশ্ন হইল, হিন্দুদের জন্য গরুর গোশত খাওয়া হালাল না হারাম? এই যে হারাম যারা কইলেন, কোন মৌলবীর ফতোয়ায় কইলেন? হ্যাঁ, আজ পর্যন্ত বাংলাদেশের কোন মৌলবী কি ফতোয়া দিছে যে হিন্দু লিগা গরুর গোশত খাওয়া হারাম? কইছেনি কেউ? এখন এরা যদি ইচ্ছা করে না খায়, আমগো কি? কথা কন না কেন? এই যে সামনে রমজান মাস আইতাছে, বাংলাদেশের কিছু মুসলমান দেখবেন যে পর্দা যেই দোকানের সামনে টানাই না, এই বেড়াই পর্দার আড়ালে গিয়া খায়, যেখানে খাইলে আল্লাহ দেখে না। আছে না নাই? অনেক হিন্দুর খবর আমার জানা আছে, ঘরের ভিতরে না, ওই রেস্টুরেন্টে যায়, একেবারে কোনার রুমে কোনার টেবিলে বইয়া ওইটারে ডাক দেখায়, মামা এদিকে কানে কানে একটা কথা কই। কি কথা? কয় গরুর ওই সিনার গোস্ত দিয়ে চার প্লেট খাবারটা দিয়েছে, খায় নিয়েছে। আসেনি? আসেনি? এক কথায় মুসলমান যেটা খাবে অন্য সব জাতির জন্য সেটা জায়েজ করে দিয়েছেন কে?
হিন্দুদের জন্য গরু গোস্ত খাওয়া হারাম থাকলেই মানুষগুলা আল্লাহর কাছে মামলা দায়ের করতে, আল্লাহ মুসলমান গোরা গরু খাইছে আমাকে খাইতে দাও নাই কেন? মুসলমান খাসি খাইছে আমাকে খাইতে দাও নাই কেন? পদ্মা নদীর ইলিশ মুসলমান খাইছে আমাকে খাইতে দাও নাই কেন? আল্লাহ এই অপশনই রাখে নাই। আল্লাহ ডাক দেখায়, মুসলমান যা খাবে তোরাও তা খাবি, আমার মুসলমান আমি আল্লাহর ইবাদত করবে, তোদেরকেও করতে হবে। কোরআনে জানিয়েছেন কে? এক কথায় এই আয়াত সূরা বাকারা এক পারার তিন নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের একুশ নম্বর আয়াতের বর্ণনা, ইয়া আইয়ুহান নাস, এই মানুষ, নাসবুদু ইবাদত করো, রব্বাকুম, কার ইবাদত? এখন যদি মনে করেন নাস কারা, মানুষ কারা, আমি বলি নাস হইল তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কামার, কুমার, জেলে, তাঁতি, চাষারু, দাবারু, মদারু, জুয়ারু, গাজারু, মাজারু, doctor, master, helper, conductor, driver, এগুলা কি কথা কন না? রাজরানী, চাকরানী, ফকির, ফকির, নীতি, মিসকিন, অনাথ, অনাথিনী, পথে পড়া, আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, হাবিলদার, চৌকিদার, দফাদার, রফাদার, মেম্বার, চেয়ারম্যান, জজ, ব্যারিস্টার, সরকার, উকিল, মুক্তার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, শর্ষিনা, জাসদ, মাসদ, কালা দলা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ ডাক দকায়, মানুষ যদি হও না সুবুদু, ইবাদত করো, রব্বাকুম, ইবাদত কার? তার মানে কিছু আয়াত আছে খাস করা মানুষের জন্য, কিন্তু আজকের আলোচ্য বিষয়ের আয়াত শুধু মানুষের জন্য নয়। এই আয়াত হলো ইমানদারকে ডেকেছেন কে? জোরে বলেন। এবার দিল লাগান, ইমানদারদের ডাক দিয়ে আল্লাহ কইল কি আর আপনি আমি করি কি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষরি, এই আয়াতে আল্লাহ ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। একটু আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, এই আয়াতের ভিতরে আল্লাহ শুধুমাত্র ইমানদারকে ডাক দিয়া আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা মানে না, হে ইমানদারগণ করিও না, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আল্লাহ ডাক দেখায়, ইমানদার রে, মুমিন হয়ে কাফিরের লগে বন্ধু সুলভ আচরণ করো না, মুশরিক মুশরিকের লগে বন্ধু সুলভ আচরণ করো না, বেঈমানের লগে বন্ধু সুলভ আচরণ করো না। আল্লাহ ডাক দা বললেন, মানুষ রে, মুসলমান যদি হও, ইমানদার যদি হও, নিজের ইমানদার দাবি করলে কাফিরের লগে সম্পর্ক রাখা হারাম, মুশরিকের লগে সম্পর্ক রাখা হারাম। আল্লাহ ডাক দেখায়, ইমান ছাড়া মানুষ যারা বেঈমানের লগে সম্পর্ক রাখা হারাম। কিন্তু বন্ধু, আমি তো প্রথমেই বলেছিলাম, আমাদের বাংলাদেশের মানুষগুলা আল্লাহরে ভুলে গিয়া, এ বন্ধু নবী ভুলে গিয়া, ওলামায়ে কেরাম ভুলে গিয়া, আজকে ইসলামকে ভুলে গিয়া, নিজের ধর্মকে, নিজের সম্মানকে, নিজের চেয়ারকে টিকায় রাখার জন্য সাইনবোর্ডের ভিতরে ছোট্ট করে লেখা, ধর্ম যার যার, উৎসব হইল সবার। কিন্তু আল্লাহ ডাক দেখায়, মুমিন যদি হও, কাফেরের লগেও সম্পর্ক রাখা যাবে না, বেঈমানের লগে, মুশরিকের লগে সম্পর্ক রাখা নিষেধ করেছেন কি? আরে আল্লাহর নাম জোরে বলেন কি? তার মানে এই বান্দা আল্লাহরে বলছে, এই বান্দা নবী বলছে, এই বান্দা কোরআন বলছে। আল্লাহ ডাক দেখায়, বান্দা আমি আল্লাহরে যদি ভুলে যাও, আমার কোরআন যদি ভুলে যাও, ওলামায়ে কেরাম থেকে যদি দূরে চলে যাও, আমি আল্লাহ তার তোমার অভিভাবক থাকি না। তখন তোমার অভিভাবকের নাম হইল, আল্লাহ ডাক দেখায়, ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ ডাক দেখায়, আমি আল্লাহ থেকে মুখটা ফিরায় নিলে, ওলামায়ে কেরাম থেকে দূর দূরে চলে গেলে, কোরআন থেকে দূরে চলে গেলে, ওই মানুষ আর আমি আল্লাহ তাদের উপর রহমত নাজিল করি না, আমি আল্লাহ তাদের অভিভাবক থাকি না। তাদের অভিভাবকের নাম হলো মুকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহর হুকুম থেকে মুখটা ফিরাইয়া নিলে তাদের অভিভাবক হলো শয়তান। কোরআনে জানিয়েছেন কি? ওলামায়ে কেরামের কথার বিরোধিতা করবেন, কোরআনের কথার বিরোধিতা করবেন, আল্লাহ থেকে মুখটা ফিরায় নিবে, আল্লাহ অভিভাবক থাকে না। অভিভাবকের নাম মিস্টার ইবলিস। জানাইছে কে? আমি যে আয়াত পড়ছি, আল্লাহ কায় কাফেরের লগে সম্পর্ক রাখা যাবে না, মুশরিকের লগে সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ ডাক দেখা, আমি আল্লাহ থেকে মুখটা ফিরায় নিবি, শয়তান তার অভিভাবক। কিন্তু অন্য আয়াতে কিন্তু আল্লাহ জানাইছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ওয়ালা মানুষ যারা, তাদের জিম্মাদার, তাদের অভিভাবকের নাম কি?
এখন আল্লাহওয়ালা করছে কি আর আপনি করেন কি? কথা কন না কেন? আল্লাহওয়ালা করছে কি আর আপনার চরিত্রটা কি? আল্লাহওয়ালাদের চরিত্রর সাথে যদি আপনার আমার চরিত্র না মেলে, তার মানে বোঝা যাবে আপনার অভিভাবক আল্লাহ না, অভিভাবকের নাম মিস্টার ইবলিস। কথা কন ঠিক কিনা? একটা ছোট্ট প্রশ্ন জিগাই, আওয়াজ দিবেন জোরে করা। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, কথাটা কতটুকু সত্য? জোরে কন, কথাটা হাসা না মিছা? তো আমার এক মুসল্লি জুমা, আমি তো একটা মসজিদে জুমা পড়াই, এক মুসল্লি আইছে আমার একটা প্রশ্ন জিগাইতে, হুজুর কি হয়েছে? হুজুর একটা প্রশ্ন জিগাইতে আইছে, কোন? কয় হুজুর হ্যাঁ কি হলো? যে পাগলও ঠিক আছে, পাগলটা খালি আল্লাহর হইলে হইলে গেল, কথা কন ঠিক না? তাই প্রশ্নটা শুনে নেব। আবার বলেন, আল্লাহর হুকুম কাজ ছাড়া গাছের পাতা নড়ে না, কথা সত্য না মিথ্যা? তো ওই লোকটা আমারে জিগাইছে, হুজুর আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, কথা কি সত্য না মিথ্যা? আমি বলছি হ্যাঁ সত্য। ডাক দেখা হুজুর, তাহলে এবার প্রশ্ন, কি প্রশ্ন? কয় হুজুর আমি যে আজকে জুমার নামাজে আসছি, আমারে কে আনছে? আমি বলছি আল্লাহ আনছে। কয় রমজানের রোজা রাখি, এই পোলাপান এই ওকে বাতাসা দিয়ে বিদায় করেন স্যার। অমনি অমনি এ থাক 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 বইতে দেন না, কথা না কইলে হয়ে গেল, কথা কইব না। হ্যাঁ রাখলেই কথা কইব, হ্যাঁ কথা কোন যাবো না, কথা কোন যাবো না। পোলা ফানো যাইরা আছে, হ্যাঁ ফোলা ফানো যাইরা দেখবেন নামাজ যদি ফোলা ফানের নামাজে ধমক দেওয়া ঠিক না, হুদাই একজনে খোসা দিয়ে কিক করে একজনে হাসে, ওই কানির থেকে আর একজন হাসে, কথা কোন ঠিক নেই? এই যে কেকা কি কি শুরু হয়েছে পুরা মসজিদটা বোঝাই, হুদাই কুল করে একজনে হাসে দেয়, আর একজনে কুল করে হাসে, ফোলা ফানের অভ্যাস হইলা। তো আমার আমার আব্বা তো বয়ান করে, আব্বার মুখে আমি গল্প শুনছিলাম, মানে আব্বা যাইবো এক বাড়িতে দাওয়াত খাইতে, তো দাওয়াত খাইতে যাবো, ফোলাপান বাড়ির সামনে খেলতেছে, ডাক্তার কয় হুজুর আয় না আয় না আয়, আমগো বাড়িতে আজকে হুজুর খাইবো। হুজুর বাড়িতে কি খাইবো? ও কয় না যে হুজুর খাওয়াইবো, কয় হুজুর খাইবো। কয় যে হুজুর খাইবো মানে কি, রাই যাবো না তো বাড়িতে, যাবো না হুজুর খাবি। পরে বাড়ির থেকে গার্জেন জায়গায় কয় হুজুর কি হয়েছে? ফোলাপানে কয় হুজুর বলে খাইবেন আজকে। তো কয় না হুজুর খাইবো না তো হুজুর খাওয়াবো, এটা কইছো বোঝে নাই, কথা কন ঠিক না? পোলাপান আবার দেখবেন শুক্রবার যদি মসজিদে খিচুড়ি আনে, কিছু পোলাপান দেখবেন নামাজে যায় না, খালি বাইরে চাইয়া থাকে কখন খিচুড়িটা দেয় দৌড় মারে, কথা কন ঠিক নেই? এগুলো আমি আমার আব্বার কথা বলছি। তো আব্বা একদিন বলতেছে যে আমি মসজিদে নিষেধ করছি যে পোলাপান যেগুলো নামাজে আইব না ওগুলার খিচুড়ি দেওয়া বন্ধ। পরে যারা নামাজে ঢোকে নাই ওই দিন সবার খিচুড়ি বন্ধ, যারা ভিতরে ছিল তারা খালি খিচুড়ি পাইছে। পোলাপান তো সবাই ছোট না, দুই একটা আবার বড় আছে, বড়টা ওই ছোট গুলারে ডাক দিছে, ওই হুজুরের লেগে খিচুড়ি পাইলাম না। কয় হ, কয় মিছিল বাই কর। কি বাই করো? মিছিল। মিছিলের স্লোগান কি? একজনে ডাক দা কয় পোলাপানের হক মাল্লকেরা মাল্লকেরা। পোলাপানে কয় হুজুরে হুজুরে।
চিন্তা করে দেখছেন বলা মানে হলো আপডেট, কথা কন ঠিক না? এখন কিচ্ছু কম যায় না। তবে মসজিদে গেলে এদেরকে বের করে দেওয়া যাবে না, এক একজন এক এক জায়গায় দাঁড় করায় দিবেন যাতে হাসিটার সুযোগ না হয়। কথা কন ঠিক নেই? পোলাপানের কারণে শয়তান আরো ঢোকে এনে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো দিলাম, লোকটা প্রশ্ন ছিল এমন, হুজুর আমি মসজিদে আনছি, কে আনছে? আমি বলছি আল্লাহ। নামাজ পড়ি কে পড়ায়? আল্লাহ পড়ায়। হজ করি কে করায়? আল্লাহ করায়। যাকাত দিই কে দেওয়ায়? রমজানের রোজা রাখি কে করায়? আমি বলছি সব আল্লাহ করায়। এবার ওনার প্রশ্ন হলো, হুজুর আমি যে যাত্রা ফালাই যাই আমারে নেয় কে? হ্যাঁ কন্যা এ দেখছেন নি? একটু আগে আপনারা কইছেন কি আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে? কথা কন, গাছের পাতা নড়ে? এবার ওই লোকটার প্রশ্ন আমার কাছে এমনি, হুজুর নামাজ পড়ি আল্লাহ পড়ায়, হজ করি আল্লাহ করায়, যাকাত দিয়ে আল্লাহ দেওয়ায়, মাগার জাত নাই নি লোকেরা। এখন এই প্রশ্ন যদি অন্য মানুষের করা হয়, ওই পাবলিক তো দুই মিনিটে কাইতে হইয়া পড়বো যে কথা তো সত্য। কথা কন না কেন? তাদের জন্য এই আয়াত, ওমাইয়া আশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। এই আমি আল্লাহ থেকে মুখ ফিরায় নিবা, কোরআন থেকে দূরে চলে যাওয়া, ওলামায়ে কেরামের বাহিরে চলে গেলে অভিভাবক আমি নয়, নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, অভিভাবকের নাম হলো মিস্টার ইবলিস। কথা কন ঠিক না বেঠিক? আর একটা আয়াত পবিত্র কোরআনে সূরাতুল বাকারা তিন পারার দুই নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইনের দুইশত সাতান্ন নাম্বার আয়াত। আল্লাহ ডাক দেখায়, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ঈমান যারা আনবা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ অন্ধকার থেকে তরে আলোতে আনবো। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, ঈমান না আইনা বিরোধিতা যদি করো, দুশমন যদি করো, মুখ যদি ফিরায় নাও, আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, শয়তান তরে আলোর থেকে তাই না অন্ধকারে নিবে। জানিয়েছেন কে? তার মানে আল্লাহ এই আয়াতের ভিতরে বলছেন ইমানদার, কাফিরের লগে সম্পর্ক রাখা যাবে না, বেঈমানের লগে সম্পর্ক রাখা যাবে না। কিন্তু আরেকটা আয়াত কিন্তু আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এখানে কিন্তু আল্লাহ বলছেন সাহাবায়ে কেরাম নিজেরা নিজেদের প্রতি আন্তরিক ছিল, কিন্তু কাফেরদের প্রতি ছিল তারা কঠোর হৃদয়ের মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বাংলাদেশের চিত্র পুরাই উল্টা, মুসলমানে মুসলমানে খাতির নাই, বিজাতির লগে খাতির বেশি। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। মুসলমান রাস্তায় পড়ে পড়ে মার খায়, দেখবে না, কিন্তু আমার ধর্ম ঠিক আছে, আমার চেয়ার ঠিক আছে কিনা, আমার ক্ষমতা ঠিক আছে কিনা, এটাই তার কাছে মূল উচ্চ কথা। ঠিক না বেঠিক? বাংলাদেশের ভিতরে বর্তমান সময় নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু মুসলমান নির্যাতিত, মসজিদের ইমাম সাহেবরা নির্যাতিত, মসজিদের মুয়াজ্জিন সাহেবরা নির্যাতিত। তারপরেও সাধারণ মানুষ তাকায় তাকায় দেখে আর হাসে, মুসলমান মার খাইছে তাতে কি, সে তো আমার মসজিদের ইমাম না, সে তো আমার মসজিদের মুসল্লি না, সে তো আমার পীরের মুরিদ না। আজকে এটা বলে আপনি যদি রেখে দেন, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন, দুই দিন পরে আসবে, আজকে ওই মসজিদের মুয়াজ্জিন সভাপতি মার খাইছে, পরের দিন আপনাকেও খাওয়া লাগতে পারে। কথা কন ঠিক না বেঠিক?
এর জন্য আমি মনে করি যার যার জায়গায়, যার যার দল, যার যার চেয়ার সেই জায়গায় থাকবে, কিন্তু কোরআনের সাথে কোনো দল নাই, আল্লাহর সাথে কোনো দল নাই, নবীর সাথে কোনো দল নাই। কোরআনের বিরোধিতা যারা করবে, নবীর বিরোধিতা যারা করবে, আল্লাহর বিরোধিতা যারা করবে, শরীরের শেষ বিন্দুটুকু রক্ত দিয়া হলেও তাদের বিরুদ্ধে রাস্তার ভিতরে নামতে রাজি আছি না নাই? এটাই যদি মুসলমান পারে, মুসলমানের মার খাওয়া বন্ধ হয়ে যাবে। মুসলমান এখনো পর্যন্ত বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, চার পার্সেন্ট বিজাতি। কথা বলা তো দূরের কথা, মুসলমানের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পাঁচবার ভাই আঙ্গুল তুলতে হবে। কথা ঠিক না ব্যাটি? কিন্তু আপনার আমার টার্গেট তো দুনিয়ার জমিনে নিজের ক্ষমতা টিকায় রাখা। কিন্তু আল্লাহ বলছেন, এই আমানু লা তাত্তাখিযুল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন।